প্রুনিং করেছিলাম, প্রুনিং করার পরে যে ডালগুলো বেরিয়েছে এই দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ডাল। পাঁচটায় কি রাখবো? পাঁচটায় কি ফল হবে? রাখতে আগে থেকে একটি রাসায়নিক সারের মিশ্রণ তৈরি করে নিয়েছি। সব ডালে কিন্তু আমাকে এখন এই কাজটা অবশ্যই করে নিতে হবে। ঝোপালো হয়ে উঠেছে, এটা খুব প্রিয় একটি ভ্যারাইটি আমার, CISH Arunika. আর একটা ভ্যারাইটি খুব প্রত্যাশায় ছিলাম এই ভ্যারাইটি আমাদের ওয়েস্ট বেঙ্গলের ওয়েদারে সাকসেস হবে, কিন্তু অনেক লেট ভ্যারাইটি হওয়ার কারণে আমের কালার থাকছে না এবং বেশ কিছু। নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden সবাইকে স্বাগত জানাই। রয়েছি আমার মাঠ বাগানে, কাঁঠাল বাগান, এবং এই বাগানে কিছু আমের গাছ রয়েছে। এবং আজকের প্রতিবেদনে আমরা অক্টোবর মাসের মাঝামাঝি সময় দাঁড়িয়ে আম গাছের কি পরিচর্যা করছি সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে। কিছুদিন আগে একটি ভিডিও আমি নিয়ে এসেছিলাম ছাদ বাগানে আম গাছের পরিচর্যা। অনেকে কমেন্ট করেছেন, দাদা মাঠ বাগানের গাছগুলোতে কি পরিচর্যা করছেন সেগুলো একটু দেখান, সেই জন্যই আজকের প্রতিবেদন। চলুন আজকের ভিডিওতে আমরা সমস্ত কিছুটা শেয়ার করব। তার আগে চলুন এই বাগানে আমার কি কি গাছ রয়েছে সেগুলো একটু আপনাদেরকে দেখাই, তারপরে কি পরিচর্যা করব সেগুলো দেখাচ্ছি। এই বাগানে আমাদের অল্প কিছু গাছ আছে। এই যে বড় গাছটা দেখছো, এটা পুষা অরুণিমার গাছ। এর পাশের যে গাছটা আছে এটাও নিশ্চয় পাতা দেখে বুঝতে পারছো তোমরা, এটা পুষা অরুণিমার গাছ। এই যে বড় গাছটা, বড় বলা যাবে না, ছোটই, বেশ ঝোপালো হয়ে উঠেছে। এটা খুব প্রিয় একটি ভ্যারাইটি আমার, CISH Arunika. দারুণ একটি ভ্যারাইটি, কালেকশনে অবশ্যই তোমরা দেখো। এই যে আর একটা ভ্যারাইটি খুব প্রত্যাশায় ছিলাম এই ভ্যারাইটি আমাদের ওয়েস্ট বেঙ্গলের ওয়েদারে সাকসেস হবে, কিন্তু অনেক লেট ভ্যারাইটি হওয়ার কারণে আমের কালার থাকছে না এবং বেশ কিছু সমস্যা হচ্ছে, তবে খেতে কিন্তু বেস্ট। এটা অম্বিকা, CISH Ambika. এই যে এই গাছটা দেখছো, এটা অরুণিকা। এর পাশে চলে এসো, এটাও হলো অম্বিকার গাছ। আর এই যে বড় গাছটা দেখছো, বেশ বড়, এই গাছে এবার প্রায় 20-25টা আম হয়েছিল। আশা করা যায় সঠিক পরিচর্যা এখন যদি করতে পারি এই ব্যানানা গাছটিতে প্রচুর আম হবে। পাশের গাছটাও ব্যানানা, আর ওর পাশে গাছটা রয়েছে কাটিমন। এছাড়াও বাদবাকি সমস্ত ভ্যারাইটি আমার কাছে কম বেশি রয়েছে। বিশেষত আমি লালিমা, শ্রেষ্ঠা, অর্ক নীলাচল কেশরী, নামডকমাই এই ভ্যারাইটিগুলো আমার কালেকশনে রাখার চেষ্টা করছি। চলো বর্তমানে দিনে দাঁড়িয়ে কি পরিচর্যা আমরা করব সেগুলো একটু দেখে নিই।
পিছনে এই যে ঝোপালো গাছটা দেখছেন, এটা মহাচানক বা ব্যানানা ম্যাঙ্গো। এই ধরনের ঝোপালো গাছ, ব্যানানা হোক, অম্বিকা হোক বা যে ভ্যারাইটি হোক না কেন, এখন কিন্তু আর কোনো প্রুনিং বা পিঞ্চিং করা যাবে না। ধরুন এই ডালটা যদি আমি এখান থেকে প্রুন করি বা পিঞ্চিং করে দিই, পাশ থেকে কিন্তু ডাল নাও বেরোতে পারে। বেরোলেও যে ডালগুলো বেরোবে সেগুলো কচি ডাল, আনম্যাচিওর ডাল, সেগুলো কিন্তু ফল নাও আসতে পারে। সেই জন্য প্রুনিং বা পিঞ্চিং একদম করবো না। এখন যেটা করব, এই দেখুন কিছুদিন আগে প্রুনিং করেছিলাম, প্রুনিং করার পরে যে ডালগুলো বেরিয়েছে, এই দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ডাল। পাঁচটায় কি রাখবো? পাঁচটায় কি ফল হবে রাখলে? একদমই না। এখানে দেখুন এই ডালটা একদম লিকলিকে, এই ডালটাও লিকলিকে, এগুলো কিন্তু রাখা যাবে না। এগুলো রাখলে কিন্তু কখনোই ভালো ফল আসবে না। এই ডালগুলো বোঝা, এগুলোর থেকে গাছকে বুশি করে তুলবে, ফলে ফল আসতে চাইবে না। ওহো, মনে হচ্ছে ভুল কাটার নিয়ে চলে এসেছি, এটা দিয়ে তো কাটা যাবে না, পুরোনো কাটাটা নিয়ে চলে এসেছি। যাই হোক, আপনারা কিন্তু কাটা দিয়েই কাটবেন। আপাতত আমার কাছে দা আছে, এটা দিয়ে কেটে দিচ্ছি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য। এই ধরনের ডাল কিন্তু কেটে ফেলতে হবে। এখানেও তাই দেখুন, এখানেও চারটে ডাল বেরিয়েছে, এর মধ্যে এই ডালটা, এই দেখুন এই ডালটা, এই লিকলিকে ডাল। বারে বারে বলি, আমি আগের ভিডিওতে বলেছি, এই দুর্বল ডালগুলো থেকে কিন্তু চারা একদম করা যাবে না। এই দুর্বল থেকে ডালগুলো দিয়ে চারা করলে গাছ হয়তো হবে, কিন্তু কখনো ভালো গাছ হবে না। এই ডাল দিয়ে চারা করলে যে গাছটা করবে সেই গাছে ফল আসতে অনেক সময় নেবে এবং সেই আমের গাছের ফ্রুট কোয়ালিটিও খুব বাজে হবে। তাই এই কাজগুলো একদম আপনারা করবেন না। এখানে দেখুন অনেক আগের এই ডালটা একদম দুর্বল, এগুলো কিন্তু রাখা যাবে না। যাই হোক, আর আপনারা এই কাটিংগুলো কিন্তু অবশ্যই কাটার দিয়ে করবেন। আমি জাস্ট বোঝানোর জন্য আপনাদেরকে এই ধরনের করছি। এই সমস্ত ডাল সব ছেঁটে ফেলতে হবে। এই দেখুন এখানে 5-6টা ডাল আছে, অনেকগুলো দুর্বল ডাল। এই দেখুন এগুলো সব ছেঁটে ফেলতে হবে। এই তিনটে করে রাখবো স্ট্রং ডাল, বাকিগুলো এই যে ছেঁটে ফেলবো। এই সব ডালে কিন্তু আমাকে এখন এই কাজটা অবশ্যই করে নিতে হবে, করতেই হবে। এই দেখুন, এই দেখুন একটা বড় ডাল, এখানেও সেম অবস্থা, 4-5টা করে ডাল বেরিয়েছে। গাছের জোর ভালো, সেই কারণে এতগুলো করে ডাল বেরিয়েছে, কিন্তু সব ডাল কিন্তু রাখা চলবে না, একদমই চলবে না। আর অনেকে আমার কাছে ডাল চান, এই ধরনের ডাল দিয়ে চারা কখনো করা যায় না। দর্শক বন্ধুরা, এই ডালগুলো আমি দেবো না, কারণ আমার কাছে তো সবাই সমান, দুজনকে দিলাম দশজনকে দিলাম না, এটা ঠিক না। তাই কমেন্ট করে বা ফোন করে মেসেজ করে এই গাছের সায়ন চাইবেন না। এই প্রত্যেকটা গাছ এখন দাঁড়িয়ে ডরমেন্সি পিরিয়ডের ঠিক আগে, এই সময় গাছে পুষ্টির দরকার, এই সময় গাছকে একটু বাড়িয়ে নিতে হবে। সব সময় মনে রাখবেন গাছ শক্ত হতে হবে, শক্ত না হলে কিন্তু গাছে ভালো ফল কখনোই আসবে না, দুর্বল গাছে ফুল আসবে ঠিকই, কিন্তু সব ড্রপিং হয়ে যাবে গুটি। তাই গাছকে শক্ত করতে হবে এবং তার জন্য আমাদের খাবার দিতে হবে। যেটা আমরা করব, আমরা যেটা করে থাকি, আমরা গোল করে চারিপাশটা একটু মাটি খুঁড়ে নেব। বেশি খোঁড়াখুঁড়ির দরকার নেই বা বেশি কাজ দিয়ে করবেন না। গাছের যেমন হাইট ততটা দূর দিয়ে করতে হবে। গাছ যদি আরো বড় হতো এই রাউন্ডটা আমরা আরো দূর দিয়ে করতাম, আর গাছ যদি ছোট হতো রাউন্ডটা কাছ দিয়ে করতাম। আমি এখানে আগে থেকে একটি রাসায়নিক সারের মিশ্রণ তৈরি করে নিয়েছি। আমি এখন আর কোনো জৈব সার দিচ্ছি না, কারণ এই সময় যদি আমি হাড়ের গুঁড়ো শিংকুচি দিই গাছে, সেগুলো ডিকম্পোস্ট হবে, হওয়ার পরে এটা গাছের নেওয়া মতো প্রায় 3-4 মাস। আমি চাইছি ইনস্ট্যান্ট গাছে যেন নিতে পারে এরকম কোনো সার, তাই আমাকে রাসায়নিক সারের দিকে যেতে হচ্ছে। আর যারা জৈবর উপরে করতে চাইছেন, এই জৈব সারগুলো অনেক দিন আগে মিশিয়ে রাখতে হতো, প্রায় 3-4 মাস। আমার কাছে নেই, সেই কারণে রাসায়নিক সার দিচ্ছি। আমি এখানে দেব 10টা গাছ আছে, 10টা গাছের জন্য আমি 3 কেজি সমরেশীয় এনপিকে নিয়েছি, 15 15 15, 2 কেজি নিয়েছি টাটা ধ্রুবি গোল্ড, আর 500 গ্রাম নিয়েছি আমি জিঙ্ক। এই তিনটে ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। অনেকে জানতে চাইবেন টাটা ধ্রুবি গোল্ড কি এবং কোথায় পাওয়া যাবে। টাটা ধ্রুবি গোল্ড ভীষণ ভালো একটি সার, এর মধ্যে ফসফরাস যেমন থাকে, এর মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আপনি পেয়ে যাবেন, সিলিকন, বোরন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সমস্ত কিছু এর মধ্যে রয়েছে। তাই গাছে প্রয়োগ করা খুব ভালো। আমরা এই গাছে প্রত্যেকটা গাছ পিছু বলি 300 গ্রাম করে এই এনপিকে 15 15 15, আমরা 200 গ্রাম করে টাটা ধ্রুবি গোল্ড, আর আমরা দেব মাত্র 50 গ্রাম করে এই জিঙ্ক। আমরা একটা বাড়ি থেকে মেপে নিয়ে এসেছি কোটোই করে, এইটুকু দেওয়া যেতে পারে। টোটাল আমাদের হচ্ছে 550 গ্রাম সার। এই এবার বলে রাখি, আমার গাছের বয়স 2.5 বছর 3 বছর, সেই জন্য আমি এই পরিমাণ সার দিচ্ছি। এটা গাছের বয়স যত বেশি হবে সারের পরিমাণ তত বেশি দিতে হবে, যত কম হবে সারের পরিমাণ তত কম দিতে হবে। এটা আপনাকে মেজারমেন্ট করে নিতে হবে। এই সার দেওয়ার পরে এই মাটি চাপা দিয়ে দেবো আমরা। আর আমরা এখন কাঁঠাল বাগানেও কাল পরশু সার দেবো। সার দিয়ে আমরা একসাথে জমিতে জল দিয়ে দেবো, কারণ এখন আর সেই রকমভাবে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি বন্ধ হয়ে গেছে, জমিতেও মোটামুটি শুষ্ক। আর এই জমিটা দোআঁশ মাটির জমি তো, বৃষ্টি হওয়ার 2-3 দিনের মধ্যে একদম শুকিয়ে যায়।
এই কাজটা এবং এই সারটা এই সময় দিতেই হবে। আর মনে রাখবেন, এটাই কিন্তু এবছর এই মরশুমের লাস্ট সার দেওয়া। কিছুদিনের পরে গাছগুলো ডরমেন্সি পিরিয়ডে যাবে, এটা ডরমেন্সি পিরিয়ডে যাওয়ার আগে লাস্ট সার। এরপরে আর কোনো রকম জৈব হোক রাসায়নিক সার, কোনো রকম ফার্টিলাইজারই আমরা গাছগুলিতে দেব না। বর্ষার পরবর্তী সময়ে কচি পাতা বেরোচ্ছে এই যে, এবং এই সার যে দিলাম, সার দেওয়ার পরে প্রচুর কচি পাতা গাছে বেরোবে। কচি পাতা বেরোনো মানেই বিভিন্ন পোকার আক্রমণ। এই পোকার হাত থেকে গাছকে বাঁচাতে হবে, না হলে নতুন যে পাতা বের করলো গাছ সব অকারণ হয়ে যাবে। তো এই পোকা মারার জন্য আমরা গাছে ইমিডাক্লোরোপিড জাতীয় কোনো পেস্টিসাইড গাছে স্প্রে করব এবং অবশ্যই এই পেস্টিসাইড স্প্রেটা হবে পরন্ত বিকেলের দিকে। আর এই কচি পাতায় কিন্তু ফাঙ্গাস অ্যাটাকও প্রচুর হয়, মূলত অ্যানথ্রাক্সের সমস্যা প্রচুর হয় কচি পাতাতে। সেই জন্য আমরা কপার অক্সিক্লোরাইড জাতীয় কোনো ফাঙ্গিসাইড, আমরা টাটার ব্লাইটক্স এটা গাছে প্রয়োগ করব। এবং টাটার ব্লাইটক্সটা যদি আজকে দিই, আমরা ঠিক তার 2-3 সপ্তাহ পরে আবার আমরা গাছে অন্য আরেকটি ফাঙ্গিসাইড প্রয়োগ করি, সেটা হলো অ্যামিস্টার বা অ্যামিস্টার টপ। এই ফাঙ্গিসাইডটা অবশ্যই গাছে প্রয়োগ করতে হবে এই সময়। গাছে আগামী দিনে ফেব্রুয়ারি মার্চে প্রচুর যখন মুকুল আসবে, তার পরিচর্যা কিন্তু এখন থেকে করতে হবে। সেই গাছে মুকুল আসবে, তারপরে গাছে ফাঙ্গিসাইড পেস্টিসাইড দেবো, তা করলে কিন্তু হবে না। আগে থেকে গাছকে প্রোটেক্ট রাখতে হবে যাতে পেস্ট অ্যাটাক বা ফাঙ্গাস অ্যাটাক গাছে একদমই না হয়ে থাকে। সেই জন্য ক্রমাগত পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইডের প্রয়োগ গাছে করতে হবে। এইভাবে আপনারা মাঠ বাগানের গাছে এই সময় পরিচর্যা করুন। ডরমেন্সি পিরিয়ডের আগে একটা পরিচর্যা, একটা সার অবশ্যই দেওয়া উচিত। এইভাবে পরিচর্যা করলে নিশ্চয়ই গাছগুলো ভালো থাকবে এবং আগামী দিনে গাছে প্রচুর ফল আসবে। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।